বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
আমি একটা পয়সাও দেবো না, আমার সিম মেরে দিছে, একটা পয়সাও দেবো না।
তোরা বাইরে দাঁড়িয়ে কেন? ভিতরে এসো।
মেয়েরা
বাবা,
ও দাদা গো, তুমি বলে দাও দাদা, আমি এখন কি করব দাদা?
মেয়ে খবর আছে,
গলায় দড়ি দে, জলে ডিবে মর,
দাদা,
বাবা,
ওই মুখ আর কাউকে দেখাসনি।
দাদা,
আমাকে দাদা বলে ডাকলি তোর জিভটা আর না আটকালেও তোকে বোন বলে পরিচয় দিতে আমার লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। দূর হয়ে যা আমার এখান থেকে,
বাবা,
দাদা কোথায় যাবো দাদা আমি?
আর যেন কোনোদিন তুই তোর ছায়া পর্যন্ত দেখতে না পাই।
দাদা
বাবা,
শান্ত।
ছি ছি ছি,
ছি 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 পিসিমা, তুমি এত নিচ,
ও বাবা গো, ও বাবা,
এত নিচ তোমার প্রবৃত্তি।
হুম, খুলে নাও।
ও শান্ত, আমি ভুল করেছি বাবা। বৌমা,
আমি আমি তোমাকে মায়ের মতো সম্মান করতাম, শ্রদ্ধা করতাম। আজ তুমি তোমার যে চরিত্রের পরিচয় পেলাম, তুমি আজ যদি গুরুজন না হতে তোমার তোমার গায়ে আমি থুতু দিতাম।
আমার দেখতে কোনটা থেকে কোনটা কিসের থেকে কইতে পারতাম না, ডায়লগটা কোনটা পরে দেবো আমি, এটা আমি দেখতাছি।
ও বৌমা, বৌমা আমাকে ক্ষমা করে দাও মা গো।
এই পেরে বলতে পারছে না ডায়লগ কোনটার পর দেবো আমি।
ও মা, ও মা, তুমি আমাকে আপন করে নিতে পারবে না মা, ক্ষমা করো না মা গো।
ক্ষমা করবার আমি কে পিসিমা?
কেন মা, তুমি সব মা।
ক্ষমা করবার লোক তো আপনার সামনে দাঁড়িয়ে আছে।
দাঁড়াও,
কে মা?
পিসে মশাই,
ও বৌমা, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করবার আমি কেউ নই, ক্ষমা করবার মানুষ তো আপনার সামনে দাঁড়িয়ে আছে। আপনি সবচেয়ে বড় অপরাধী আপনার স্বামীর কাছে। যদি পারেন তার কাছে ক্ষমা চেয়ে তার পায়ে ধরে আপনি ক্ষমা চান। আপনার পাপের প্রায়শ্চিত্ত করুন পিসিমা, প্রায়শ্চিত্ত করুন।
ওগো, ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমার কাছে আমি তোমার কাছে আমি তোমার কাছে আমার মেয়ের অধপতনের জন্য জবাব চাই। বলো, কেন তুমি আমার সেই সহজ সরল শিপ্রামাকে ফিরিয়ে দাও, নইলে
ওরে বাবা,
দাঁড়াও,
দাঁড়াবো। হ্যাঁ
অনেক আগে আমি তোমাকে সাবধান করে দিয়ে গেছি, আমার এই মেয়ের যদি কোনো ক্ষতি হয় তোমাকে তোমার তোমাকে আমি অব্যাহতি দেব না।
হ্যাঁ করেছিলে, আমি ক্ষতি করিনি।
শিব,
শিবরার চিন্তা আমি করবো, আমি করবো শিবরার চিন্তা।
আমিও তাই চাই।
হ্যাঁ
চলে এসো
কোথায়?
শিপ্রার কাছে।
হ্যাঁ যাবো।
যে সমস্যায় তুমি তাকে ফেলেছ তার সমাধান তোমাকেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি নিজে পর পুরুষ নিয়ে খেলা করতে পারো, কিন্তু আমার মেয়ে পরকীয়ার প্রেমের পন্থায়
ওকে চুপ করো, তুমি চুপ করো। আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
তুমি মা নামের কলঙ্ক। কোন মাই পারে না তার মেয়েকে হাতে তুলে ওই পঙ্কিলাময় নরকে টামিয়ে দিতে। চল চল বলছি, নইলে
যাচ্ছি, না না আমি যাচ্ছি, আমি যাচ্ছি। নইলে ও বাবা ওটা বসিয়ে দেবে,
এই ছুরিখানা বসিয়ে দেব,
বসিয়ে দেবে।
তোর তাজা রক্তে রঞ্জিত করব।
হ্যাঁ না না যাবো যাবো যাবো, আমি যাবো।
চল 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 বলছি, চল।
তুমি তুমি সরে দাঁড়াও, আমি যাচ্ছি। বললাম তো আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ওগো তুমি আমায় ক্ষমা করো। মায়ের আদেশ শুনে আর পরকীয়ার প্রলোভনে পড়ে তোমার উপর যে অন্যায় বিচার আমি করেছি, সেই জন্য আমি অনুতপ্ত মর্মাহত। বলো বলো তুমি আমায় ক্ষমা করেছো? ক্ষমা করেছো?
ওঠো প্রিয়া, তোমার কোনো দোষ নেই শিপ্রা। আজ আজ তোমাকে কত সুন্দর দেখাচ্ছে, কোমরে লাল পেরে শাড়ি, স্মৃতিতে সিঁদুর, হাতে শঙ্খ বলয়, যেন স্বর্গের কোন পূজারিনী মর্তে নেমে এসেছে। ইচ্ছে করছে যোগ যোগ ধরে তোমায় আমি দেখি, কিন্তু সময় তো আর নেই শিপ্রা।
না না গো না, কথা বলো না।
দাদা,
তোমার মুখ দিয়ে রক্ত উঠছে।
হ্যাঁ শিপ্রা, দুরন্ত যক্ষার প্রকোপে আমার সারা বুকটা ঝাঁঝরা হয়ে গেছে। মৃত্যু আমার আসন্ন, বিদায় দাও শিপ্রা।
ওগো না, না গো না, তোমাকে আমি এভাবে অকালে হারিয়ে যেতে দেব না।
সাগর,
আমার সোনা দানা টাকা পয়সা যা আছে সব কিছু দিয়ে আমি তোমাকে সুস্থ করে তুলবো। কাকা বাবু, কাকা বাবু, আপনারা কোথায় থাকেন কাকা বাবু?
আমরা ধর্মশালাতে থাকতাম, কিন্তু একটু আগে সাগরের অসুখের কথা জানাজানি হয়ে যেতে ধর্মশালার কর্তা ওখানে আমাদের যেতে বারণ করেছে।
কাকা বাবু
ওই যে নদীর ধারে পুরনো ভাঙা মন্দিরটা দেখা যাচ্ছে, সেখানে আমরা থাকি, থাকবো ঠিক করেছি।
ঠিক আছে কাকা।
দাদা, বলো বৌদি।
দাদা আপাতত আপাতত তোমার ভাইকে ওখানে নিয়ে চলো দাদা। আমি আমি বড় ডাক্তারের কাছে যাব। ঠাকুর ওঠো, ওঠো তুমি, চলো আমার সঙ্গে। আমি আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
শিপ্রা কোন দিকে যে গেল মেয়েটা কি জানি আমাকে ক্ষমা করবে কিনা। ও শিপ্রা, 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 শিপ্রা,
কে শিপ্রা? কোন শিপ্রা? কে হয় তোমার?
আমার মেয়ে।
তোমাকে আমি চিনি না।
কেন আমি? ওরে ওরে মা, আমি তোর ভালোর জন্য।
না, ভালোর জন্য তুমি ভালো, আমার অনেক ভালো করেছো, আর আমার ভালো করতে হবে না। এবার তুমি নিজেই ভালো হওয়ার চেষ্টা করো। চলো সাগর, আমার কাঁধে ভর দিয়ে চলো, আমার কাঁধে ভর দিয়ে চলো,
আমার কথা শুনলো না, কি করবো আমি এখন? যাস নে মা, যাস নে শিপ্রা।
চলো, এসো
সাগর বাবা,
এসো। আর একটু, আর একটু আমি তোমায় মরতে দেবো না সাগর, আমি তোমায় মরতে দেবো না সাগর, মরতে দেবো না।
ও বেআই, বেআই, ও বেআই, ক্ষমা করো।
এই এটা প্রশ্ন।
চক্ষুশূল, আজ আমি সকলেরই চক্ষুশূল। কি করব আমি? কোথায় যাব আমি? কোথায়? জেল হাজতে মানে?
আ বাসবী, প্রভঞ্জনকে তুমি খুন করেছ,
না না, আমি খুন করিনি।
পুলিশ তোমাকে খুঁজছে। বাসবী,
হ্যাঁ, পুলিশ পুলিশ।
চমকে উঠলে কেন?
হ্যাঁ, চমকাইনি।
পাপের সাজা তুমি নেবে না?
ওগো না না
খুনিকে আইন ছেড়ে দেবে ভেবেছিল বুঝি?
না,
ও ভগবানের নীতি করা বিচারে
আর তো নাই আমার।
কোনো ভুল হয় না বাসবী, কোনো ভুল হয় না।
তুমি
আমি শুধু জানতে চাই শিপ্রার কি হবে?
এই খুল রে, আর নাই আমার।
তার গর্ভের অবৈধ সন্তান,
আর বলো না, আর বলো না, আমি তোমার প্রশ্নের কোনো উত্তর দিতে পারবো না। সব দোষ আমার। আমাকে তুমি গলা টিপে মেরে ফেলে দাও।
মৃত্যু তোমার সহজে হবে না বাসবী, জীবনে অনেক কষ্টে তোমাকে করতে হবে। চলো জেলে হাজতে গিয়ে বুঝবে পাপের কি সাজা।
বেশ, আমি জেল হাজতেই যাব।
চলো।
তার আগে তুমি বলো আমাকে, তোমাকে স্বামীর মর্যাদা না দিয়ে আমি জীবনে সব থেকে বড় পাপ করেছি। তুমি তুমি আমাকে ক্ষমা করো। আজ মুক্ত কণ্ঠে আমি স্বীকার করছি, স্বামীর ভালোবাসার কাছে তুচ্ছ তুচ্ছ পরক্রিয়া প্রেম, তুচ্ছ পরক্রিয়া প্রেম, তুচ্ছ।
বলো না। হুম, কিন্তু শিপ্রার জীবনের সমস্যা সে চিন্তা পরে করলেও চলবে, আগে সাগরকে বাঁচাতে হবে। শিপ্রা আদালতের রায়ের চেয়ে অগ্নি সাক্ষীকে বড় ভেবে যে সিঁদুর মাথায় তুলেছে সে সিঁদুরকে আমাকে রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে।
হ্যাঁ আমায়, হ্যাঁ আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। ওগো তুমি কোথায় কাকা বাবু?
এটা কি করছে?
কাকা বাবু, ও কোথায় কাকা বাবু?
ও সীতা লাগছে।
এই ইয়ে কো।
হঠাৎ তো একটা চিতা জ্বলছে। না, ওই যে ওই যে দাউ দাউ করে জ্বলছে আমার স্বামীর চিতা।
Hello hello.